আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসছে 2024 কোরবানির ঈদ। কোরবানির ঈদকে কেন্দ্র করে মোটামুটি কিন্তু চোপাইর হাটে দেখুন বড় বড় গরু আসা শুরু করেছে অলরেডি। এই যে আজকে অনেকগুলো গরু রয়েছে, সুন্দর সুন্দর গরু। সো আজকে আমরা এসেছি যে মোটামুটি একটি আইডিয়া দেওয়ার জন্য এখন কেমন রয়েছে গরুর দাম সেই বিষয়টি নিয়ে কথা বলবো। এখানে যারা বিক্রেতা ভাই রয়েছেন তাদের সাথে কথা বলে এগুলোর দাম দর জানবো। তবে এই গাজীপুর জেলা কালীগঞ্জ থানার বিখ্যাত পশুর হাট চোপাইর পশুর হাটের অ্যাডভান্টেজ হচ্ছে এখানে হাসিলটা কম রয়েছে। 400 টাকা হাসিলে এখান থেকে গরু ক্রয় করা যায়। আপনারা চাইলে আগামী হাটে আসতে পারেন। আমরা দেখি এগুলো একটু দেখাই, এগুলো নিয়ে হয়তো দামাদামি চলছে। এই যে এই গরুগুলো নিয়ে ওই দিকটা দেখছিলাম, এটা দেখলাম একজন হাঁটিয়ে দেখলো, মনে হচ্ছে এই ভাইয়ের গরুটা। এটা আপনাদের না?
জি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে নিয়ে এসেছিলাম ভাই চারটা,
বেচা হইলো কয়টা এই পর্যন্ত?
তিনটা বিচ্ছি ভাই।
কিন্তু এখনো আমি আজকে তো ক্রেতা তেমন দেখতে পাচ্ছি না, খুব কম।
ভাই ওই যে 11টার সময় আসছিলাম, ওই যে ফৈরারা, এই যে দুইটা বেচলাম এই ফৈরার কাছে, আর এই যে এই আরেকটা ওই যে গৃহস্থের কাছে বেচলাম, আর এটা বেচলাম।
এটা আছে, এটা তো দেখে মনে হচ্ছে যে মোটামুটি মাঝামাঝি বয়স। কয় দাঁতের গরু এটা?
এটা ভাই 6 দাঁত।
কত দাম চেয়েছেন আপনারা হাটে?
ভাই 210।
গরুটা তো সুন্দর, বেশ ভালো দেখা যাচ্ছে। এটার ওজন কেমন ধরেছেন আপনারা?
ভাই এটা 7 মণ হইব।
এটা কি মাংসের ওজন নাকি লাইভ ওয়েট?
এটা হইছে আপনার মনে করুন যে চামড়া, এই চামড়া বাদে মাথা কলিজা সব মিলে 7 মণ আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনারা কেমন আশা করছেন এটা বিক্রি করার?
ভাই এটা আমরা 200 হইলে বিক্রি করে দেবো।
এরকম আশা নিয়ে রয়েছেন?
জি ভাই।
কত বলতেছে হাটে?
বলতেছে আপনার 90 পর্যন্ত বলতেছে।
10,000 আটকে আছে।
জি ভাই।
ধন্যবাদ, ভালো থাকবেন।
জি আসসালামু আলাইকুম।
দর্শক শুনলেন, ওয়ালাইকুম আসসালাম। দর্শক শুনলেন, এইরকম একটা সুন্দর গরু কিনতে হলে আপনারা কেমন দামে কিনতে পারবেন। এখানে দেখুন আরো দুটো বড় গরু রয়েছে, দেখি এই দুটো বড় গরু আমরা দেখাই। এটা একটা সুন্দর গরু, ওইখানে আরেকটি রয়েছে। এই যে আমিনুল ভাই দেখছি উল্টা দিকে বসে আছে। আমিনুল ভাই, কি খবর আপনার, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আজকে গরু কয়টা আছে হাটে?
একটা গরু ভাই,
দেখলাম দামাদামি হচ্ছে ওইদিকে, একজন দেখলো। এটা কত যাচ্ছেন?
এটা ভাই দাম যাচ্ছে ভাই 2,70,000, 2,05,000, 2,95,000, 80, 4 দাঁত,
কত বলতেছে হাটে এটা? কয় দাঁতের এটা? কত আশা করছেন এটা?
দুইয়ের অনেক উপরে ভাই।
আচ্ছা, বাড়িতে কয়টা আছে?
বাড়িতে আছে 8টা 10টা।
বাড়ি থেকে গিয়ে কেনার সুযোগ আছে তো?
ইনশাল্লাহ নাম্বারে ফোনে যোগাযোগ করবেন,
আমরা সব সময় তো আপনার কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করি, তাতে কি দুই একজন কল টল দেয়?
ইনশাল্লাহ দেয় দেবো পড়ার মধ্যে।
তো আজকে বলে দেন রীতিমতো।
01746085574।
দর্শক আপনারা চাইলে আসতে পারেন, এইরকম গরু আমিনুল ভাইয়ের কাছে সবসময় থাকে। আজকে একটাই নিয়ে রয়েছেন, এখনো বিক্রি হয় না। এটা কত চাচ্ছেন? এটা তো একটা দেশি গরু।
দাম চাচ্ছি, হ্যাঁ দেশি গো দেশাল, দাম চাচ্ছি 2,10,000 ভাই।
এটা কত বলতেছে?
এটা 150, 40, 45 হবে।
এরকম বলছে, আরো বাড়তে হবে।
হ্যাঁ বাড়তে হইব।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা 2 দাঁত ভাই,
এটাও দুই দাঁতের। এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে 5 মণ।
5 মণ ওজনের একটা গরু, বুঝতেই পারছেন কেমন দামে বিক্রি করতে চাচ্ছে। ঠিক আছে, শুভকামনা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন সুন্দর সুন্দর গরু। এইদিকে আবার রয়েছে ক্রস জাতের গরু। আর এই হাটে কিন্তু ক্রস জাতের গরু যেমন আমদানি হয় তেমনই আমদানি হয় আসলে সুন্দর গরু। আচ্ছা, আমরা এগুলো দেখাই। এই যে ক্রস জাতের গুলো, ভাই কি যেন বলছে দূর থেকে, কি বলছেন?
গরু গরু কিনলে আর গরু গৃহস্থ নেয় না।
নিতে চায় না?
হুম।
না, এর মধ্যেই বিক্রি হবে। আমরা তো চেষ্টা করি হাট দেখাই, আপনাদেরকে দেখাই। সেদিন দেখলাম গাবতলির একজন কল করলো, আসছিল কিনা জানি না। তো আজকে কয়টা আনছেন আপনারা?
দুইটা গরু আনছি, বেচতারি নাই। দেখেন এই যে দুইটা কি
আজকে তো আসলে মানুষই দেখছি না, খুব কম ক্রেতা, খুব কম দেখা যাচ্ছে আজকে।
অনেক কম লোক এখন হাটে আসতে চায় না।
মানে এই সপ্তাহটা অপেক্ষা করছে, আগামী সপ্তাহে বাড়বে না।
আমরা আশায় আছি এক সপ্তাহ পরে বেচা কিনা হইব, কিন্তু এখন বর্তমানে কোনো ক্রেতা আসতেছে না হাটে।
আচ্ছা, এইগুলো কত করে যাচ্ছেন, বিশেষ করে এই গরুটা?
গরুটা বর্তমানে আমরা দাম চাইতেছি 1,75,000, 1,60,000 হলে বিক্রি করে দিব।
এটার ওজন কতটুকু হবে?
আপনার 5.5 মণ।
5.5 মণ হবে, এরকম কাছাকাছি চলে যাবে। তো এমন দাম আশা করছেন, সেটি আর উঠছে না এখনো।
না, এখন বর্তমানে দাম বলতে আছে 40-45 এর উপরে উঠতেছে না।
আর ওই পাশেরটা মনে হয় আরেকটু বড় নাকি
হ্যাঁ, একটু বড়, এই একটু 5,000 টাকা ব্যবধান।
ওইটা না?
হ্যাঁ, এটা 65 হলে বিক্রি করে দিব।
কিন্তু এই দাম আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে ক্রেতা দেখা যাচ্ছে খুব কম।
ক্রেতা নাই গে, একেবারেই নাই।
কিন্তু এই হাটে তো প্রচুর বেচা বিক্রি হয়। আমি যেদিন এসেছি দেখেছি প্রচুর বিক্রি, এবং হচ্ছে যে মুহুর মুহুর গরু আসতেছে আবার বিক্রি হয়ে যাচ্ছে এমন দেখেছি। আর এই হাটের অ্যাডভান্টেজ হাসিল খুব কম, তাই না?
হাসিল এখন বর্তমান 400 টাকা, ঈদ আসলে 500 টাকা হওয়ার সম্ভাবনা আছে। আর এখন তো সময় কম না, যার কারণে মনে করেন গৃহস্থে গরু নেয় না, পালার সময় নাই, ঈদের খুব অল্প সময় রয়েছে, কুরবানি চলে আসছে।
হ্যাঁ, কোরবানি তো চলে আসছে যে কারণে।
এখন গরু চলবো না, এখন বাছুর চলবো।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা দেখলাম ওই গরু দুটো, আর এখানে কিন্তু রয়েছে বিগ বুল গুলো দেখতে পাচ্ছেন। এখানে একদম বড় সড়ো যে গরুগুলো মাংসের জন্য এগুলো চলে যাবে, সেগুলোই কিন্তু রয়েছে। আর এই ভাইকেও কিন্তু আমরা দেখি, ভাই আজকে দূরে দাঁড়ায় আছে। বিগ বুল দুই একটার দাম জানতে পারি কিনা। বিগ বুল মনে হচ্ছে মিয়া ভাইদের না, আপনাদের গরুগুলো না? কেমন আছেন আপনারা?
ভালোই বলো তো।
কয়টা আনছেন আজকে?
10টা।
বেচা হলো কয়টা?
4টা।
মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি কমে গেছে, বেচা হয়ে গেছে। তো এটা আপনার না?
সবটি সবটি।
এটা কেমন ওজন আছে এখন আনুমানিক মাংসের ওজন?
9 মন।
9 মণ ধরতেছেন না?
9 মন।
এটা কত চাচ্ছেন আপনারা হাটে?
2.5 লাখ।
কত বলতেছে এটা হাটে আজকে?
20-25।
আরো বাড়লে ছেড়ে দিবেন না?
হ্যাঁ
এটা আর এটা মোটামুটি মানে কাছাকাছি ওজন হবে না, দামটাও কাছাকাছি হবে।
হ্যাঁ, কাছাকাছি ওজন। হ্যাঁ,
তো এবার কি বলছেন আপনারা তো হাট ঘোরেন, বিভিন্ন হাটে যান, বিভিন্ন সময় দেখছেন। আগামী আসছে 2024 কোরবানি, কোরবানিতে কেমন আমদানি থাকবে বা দাম টাম কেমন থাকতে পারে?
আমদানি তো আছে, কাস্টমার যে কম,
দাম কেমন থাকতে পারে?
দামও কম থাকবো।
কম থাকার সম্ভাবনাটাই বেশি, কারণ প্রচুর গরু আছে না।
হ্যাঁ হ্যাঁ, গরুর কোনো অভাব নেই।
এই যে ভাই চলে আসছে কেনার জন্য, জিজ্ঞেস করছে 2,60,000 চাওয়া হচ্ছে এইটা। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই গরুটা 2,60,000 চাচ্ছেন ভাই। ভাইরা দেখছেন আর কি ভালো মতো যে কত বলা যায় সেটি আর কি অনুধাবন করছেন ভালো মতো। দেখা যাক কি হয়।
9 মন 9.5 মন হইব গোস।
বিক্রেতা ভাই বলছেন যে 9 থেকে 9.5 মণ ওজন হবে, আর ক্রেতা ভাই ভালো মতো দেখছেন আর কি, সে বলছেন যে দাম একটু বলে দেন।
দামাদামি চলছে, দেখতে পাচ্ছেন না, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা দেখি অন্যদিকে আপনাদেরকে কিছু গরু দেখিয়ে আসি। তিনি বলছেন যে ওই গরুটা 2 লাখ ভাইঙ্গা বিক্রি হবে কিনা। এদিক দিয়ে ঘুরে আমরা চলে এসেছি পরিচিত মুখ। চাচার গরু কই আজকে?
হেন একটা, হেন একটা, হেন সাইডটা।
বেচা হইলো কয়টা আজকে?
তখন বেচছি না, হগলে আইলাম।
হাটে তো আজকে দেখছি লোকজনই কম। কেমন?
কম, আজকে কম।
এখানে কোনটা?
ফোনে যে এটা আর হেন আছে লাল একটা সিন্ধি।
দেশি গরু।
হ্যাঁ,
দেশিটা কি দাতা? এটা কত চাচ্ছিলেন এটা?
দাতা। 30।
1,30,000 চাওয়া হচ্ছে। কত বলতেছে হাটে এটা চাচা?
এ 15 10।
আর একটু বাড়লে ছাড়া যাবে।
হ্যাঁ, একটু বাড়লে ছাড়া যাবে।
কেমন ওজন আছে এটা, মাংসের ওজন?
এই 3.5 মণ।
3.5 মণ। এটা শিওর 3.5 মণ হবে, এটা দেখেই মনে হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আজকে দেখছেন চোপাইর হাটে কিন্তু গরুর আমদানি আছে ভালোই, কিন্তু হচ্ছে যে আমদানি অনুযায়ী বিক্রি বেচা খুবই কম দেখা যাচ্ছে। আমরা এই সময় পর্যন্ত দেখি নাই গরু বিক্রি। দেখি আমরা আরো দুই একটা গরু আপনাদেরকে এই হাট থেকে দেখাই, দাম দর জানানোর চেষ্টা করছি। এই যে এখানে নিয়ে ভাইয়েরা বসে আছে দেখতে পাচ্ছি, ভাইয়ের সাথে কথা বলে যাই। মিয়া ভাই দূরে বসে আছেন, কয়টা আনছেন আজকে?
হ্যাঁ, গরু দুইটা।
বেচা হয়েছে একটা?
বেচা নাই।
বেচা হয় নাই। কোন দুইটা? এটা কত বলতেছে আপনার?
160,
160 দাম বলতেছে। আপনি কত চাচ্ছিলেন?
185।
কিন্তু সেটি হচ্ছে না এখন আর। এটার ওজন কেমন হবে? এটা
ওজন 4.5 মণ।
5.5 মণ। যে কারণে চুপচাপ দূরে দাঁড়িয়ে আছেন। ওইদিকে আরেকটা আছে না?
এদিকে একটা আছে, এটা একজনের।
এইটা কার? এইটা এটা আরেকজনের। ধন্যবাদ, ভালো থাকবেন। শুনলেন দর্শক, আপনারা যদি চোপাইরে আসেন এইরকম গরু কত দামে কিনতে পারবেন এটি আইডিয়া পেয়ে গেলেন। এদিকে দেখুন প্রচুর ক্রস জাতের গরু দেখা যাচ্ছে। আমরা এখান থেকে আরো দুই একটা ক্রস জাতের গরু দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এদিকে প্রচুর পরিমাণে রয়েছে। এই যে চাচার নিয়ে রয়েছে, এটা আমার মনে হচ্ছে পালার উপযোগী একটা গরু। চাচার এটা, চাচা কেমন আছেন? আমরা আসলাম একটু দেখানোর জন্য। এটা পালার উপযোগী গরু না?
পালার গরু।
এটা তো মাশাআল্লাহ দেখতে সুন্দর। এটা কেমন দাম চাওয়া হচ্ছে চাচা?
দাম চাই 550,
কেমন দাম উঠতেছে বলতেছে কেমন?
40, 35।
আর একটু বাড়লে ছাড়া যাবে না?
হয়, একটু ভালো ছাড় দিয়াম।
যেহেতু পালার উপযোগী গরু, এটা কি দাঁতছে? এটা তো দাঁতে নাই মনে হয়।
না, যাচ্ছে না।
দাঁতে নাই। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। আর এক চাচাকে দেখা যাচ্ছে ওখানে, চাচা দাঁড়িয়ে রয়েছেন। আমরা এটা একটু দেখাই, এই গরুটা দেখি, চাচার সাথে একটু কথা বলে আসি। চাচা কেমন আছেন?
ভালোই আছি বাবা।
তো চাচা এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি 60,000, দাম হলো 35, 30 এটা বলা।
আচ্ছা, কেমন আশা করছেন?
আমি তো আশা করছিলাম 50 বেচতাম,
এটার ওজন কেমন হবে চাচা?
5 পনেরো হইব।
5 মণের উপরে ধরা হচ্ছে। সব হচ্ছে বুঝতেই পারছেন, এটা কি দাতা গরু না?
দাঁত দাঁতছে না, হের হয়েছে, হের হয়েছে, হয়ে আছে, হের হয়েছে।
মানে দাতার সময় হয়ে গেছে। সো চাচা, আপনারা তো সবসময় বেচা কেনা করেন, হাট ঘোরেন, এবার কোরবানি কেমন বুঝছেন? এবার কোরবানিতে
এবারে খুব কম যাবে কোরবানি, খুব খুব কম যাবে।
গরুর দাম কম যাবে?
হ্যাঁ, কম যাবে।
চাচা শুভকামনা রইল, ভালো থাকবেন। দর্শক, আমাদের কিন্তু পরিচিত মুখ এক ভাই, এই ভাই সবসময় এখানে গরু নিয়ে আসে, আমরা দেখি দেখাই সবসময় হাটে আসলে। মিয়া ভাই আজকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
7টা।
বেচা কয়টা হলো?
বেচা হয়েছে 5টা, 2টা রয়েছে।
মাশাআল্লাহ, সবগুলো তো বেচাই হয়ে গেছে। তাহলে আমরাও তো দেখাই আপনাদের গরুগুলো যেন বেচা হয়। সো কোন দুটো রয়েছে আজকে?
এই যে একটা আর এই যে মুড়া একটা।
আচ্ছা, আমরা এইটা দেখাই, বসে এইটা দেখা, এই যে এইটা, এটা কেমন দাম চেয়েছেন আজকে?
এটা চাইছে 1,35,000।
কত বলতেছে এটা?
25, 26 এরকম।
এরকম বলছে? কেমন আশা করছেন?
এরকম। এই 30 মিনিট হলে বেচালাম।
ওজন কেমন আছে এটা এখন?
ওজন আছে এটা 4.5 মণ।
4.5 মণ হবে?
হ্যাঁ, 4.5 মাংস হবে।
মাংস হবে, তো এবার কেমন বুঝছেন? আপনারা তো হাট ঘোরেন, আপনারা বেচা বিক্রি করেন,
এবারকার গরুর বাজার খুব চড়া যাবে।
তো বেশি যাবে?
হ্যাঁ, বেশি যাবে। আমরা এই সামনের সপ্তাহে যাবো রাজশাহী চিটি রাত মাল আনতে।
অনেকেই বলছে যে দামটা কম যাবে, প্রচুর গরু আছে, বেশি যাওয়ার সম্ভাবনা।
না না না, এবারকার দাম বেশি যাইব, সম্ভাবনা আছে, গরু কম।
মিয়া ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
ওকে, খোদা হাফেজ।